আসসালামু আলাইকুম। আধুনিক মেটাল থেকে আমি আজাদ হোসেন চলে আসছি কুমিল্লা চৌদ্দ গ্রাম একটা সাইডে। এখানে আমাদের ঢালাই নকশা কাস্ট আয়রন রেলিং ছাদের রেলিং এর কাজ চলতেছে। ইনশাল্লাহ আধুনিক ডিজাইনের মজবুত এই ছাদের রেলিং ঢালাই নকশা কাস্ট আয়রনের যদি কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ জুড়ে আমরা সার্ভিস দিয়ে থাকি। নতুন নতুন ডিজাইন এই ঢালাই নকশা কাস্ট আয়রন কম খরচে যদি করাতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এগুলো কালার করার পর অনেকটাই সুন্দর লাগবে। এগুলো আমরা এখন ফিটিং করে দিয়ে আসলাম, ইনশাল্লাহ রেডি সেট করার পর কিছুদিন পর আমরা কালার করে দেব। এটা কালার সহকারে আপনার পার স্কোয়ার ফিট নেওয়া হয়েছে এক হাজার পঞ্চাশ টাকা, আর কালার ছাড়া নয়শো পঞ্চাশ টাকা। এই ধরনের কাজ যদি আপনারা করাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফ্যাক্টরি হলো যাত্রাবাড়ি কাজলা নতুন রাস্তা। ঢালাই নকশা কাস্ট আয়রনের কাজগুলাই আমরা বেশি করে থাকি। সুন্দরভাবে ফিনিশিং দিয়ে আমরা কাজগুলো করে থাকি। আসসালামু আলাইকুম।